আপনি গুলি করেন নাই, আপনি আমার কিছু হয় না, আমার ছাত্র, আমার আবার কিসের রাজাকার? এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন, এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন।
মুক্তিযোদ্ধার পোলা আপনি এখানে এই দেশে আপনি কি? আপনি কি?
আপনি মুক্তিযোদ্ধার পোলা, আমি কি?
চোরের বাড়ি চোর, আপনি চোর, আপনি চেতন।
আইন শৃঙ্খলা বাহিনী আছে।
তুই থাপ্পড় দিস কেন?
আরে ভাই, এটা করেন না তো।
তুই চোর, তুই চোর।
আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন না।
ও মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সব রাজাকার, বাংলাদেশের সব রাজাকার।
আমার সাথে আসেন আপা।
এই আপনারা তোলেন, ওদের ছবি তোলেন। বাংলাদেশের সব রাজাকার, বাংলাদেশের সব রাজাকার। হ্যাঁ, দেশের শত্রু আপনি, দেশের শত্রু আপনি।
ম্যাডাম, আমার সাথে আসেন। ম্যাডাম, আমার সাথে এই মুক্তিযোদ্ধার সন্তান, এই মুক্তিযোদ্ধার সন্তান।
আপনি যে মহিলা, এই আমাদের ডাকবে। মুক্তিযোদ্ধা আমরা, সবাই মুক্তিযোদ্ধা।
আপা আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
করছি।
ভাই, আমার সাথে আসেন আপা, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন।
তোমরা তোমরা কি শিক্ষা পাইছো?
আরে আপা আমার সাথে আসেন।
মহিলার গায়ে হাত তুলতে আসেন আপনারা।
ভাই, ভাই, আপা।
আপনারা এই শিক্ষা পাইছেন? আপনি এইভাবে আসেন নাই।
আপা আমার সাথে আসেন। এই আপা আমার সাথে
ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন,
আপা আমার সাথে আসেন।
আপনি ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন। আমাকে রাজাকার বলতে আসেন আপনি। কত বড় সাহস!
আমার সাথে আসেন।
চেতনা দাঁড়ি, চেতনা দাঁড়িয়ে আসছে সে।
আপা আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
ছাত্রদের গায়ে হাত তুলে আবার চেতনা দাঁড়ি।
আপা আমার সাথে আসেন না।
শেখ হাসিনা ছাড়া আর একটা নাম কর।
আপা আমার সাথে আসেন।
আর একটা নাম কর।
তোর নাম করা লাগবে না, তোর কাছে নাম করতে হবে না।
আমার সাথে
তোর মতো আমি অশিক্ষিত মূর্খ না, আমার নাম আমি তোর মতোই নাই।
আমার সাথে আপা।
এই, তুই
আরে ভাই, আপনি সেভ করতেছেন। আরে আপনি চাইতে বলছেন, খারাপ বলবেন না। আপনি চাইতে বলছেন, সেভ আপনি
এই যান না আপনি।
রাজাকার বলে গাড়ি দিল কেন সে?
আরে যান আপনি। এই
রাজাকার বলে গাড়ি দিল কেন সে?
এই যান আপনি।
আমি রাজাকার।
আপনি শিবন ভাইয়ের সাথে চলে যান।
রাজাকার বলে গাড়ি
আরে আপনি ভাইয়ের সাথে চলে যান।
যান যান। আমি দেখবো, এটা আমি দেখবো।
আপনি তার সাথে চলে যান। বাসায় যাও। বাবু বাবু, এই মামুনি, মামুনি তুমি বাসায় যাও, বাসায় যাও, যাও। এই মামুনি তুমি বাসায় যাও, বাসায় যাও।
চেতনা উপচে পড়তেছে।
টান দে, টান দে।
আপা আমার সাথে আসেন।
রাজাকার আমাকে বলে
তুই দেশের শত্রু, দেশের শত্রু কুলাঙ্গার।
তুই সবচেয়ে বড় দুর্নীতিবাজ শয়তান, তুই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। লুটেরা, কাউয়া, কাউয়া। আওয়ামী লীগের কাউয়া, আওয়ামী লীগকে ডুবাইছিস তোরা। আওয়ামী লীগকে ডুবাইছিস তোরা।
যাও তো যাও। যাও যাও।
রাজাকার বলে তুমি যাও মা, তুমি যাও। ওরা রাজাকার বললো কেন? ওরা কেন রাজাকার বললো?
আমি নর্মাল যাচ্ছি আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে। আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে। আমি কিচ্ছু করি না আঙ্কেল।
আপনি তো জানেন যে এই অবস্থা,
আপনি কেন আসছেন এদিকে? কেন আসছেন?
না না না, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম। আমার সাইকেলটা এখন পর্যন্ত ওই জায়গায়, আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচড়ে, সাইকেলটা ঘোরানোর সুযোগ দেয়নি আমাকে।
ভাইয়া,
আমার আইডি কার্ড আছে, সব কিছু আছে। আমি স্টুডেন্ট, আপনি আমাকে শুধু শুধু, প্লিজ আঙ্কেল, আঙ্কেল না আঙ্কেল প্লিজ, আমি কিচ্ছু করিনি।
আপনি কেন আসলেন? আপনি কেন?
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
কোথায় গেছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি নর্মাল যাত্রী। আমার নাম ইশতিয়াক আহমেদ মাহি, আমার আব্বুর নাম আব্দুল হাই মেহেদি, আমার মার নাম ইয়াসমিন সুলতানা কলি, দুজনই টিচার। আমি কিচ্ছু করিনি। আমার বাসা লালবাগ।
দেশের বাড়ি কোথায়?
বরিশাল। বরিশাল। শুধু শুধু আঙ্কেল আমাকে ধরে নিয়ে যাচ্ছে। প্লিজ আঙ্কেল আমাকে সেভ করেন, আমি কিচ্ছু করিনি, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি আঙ্কেল। না না, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি uncle, please trust me uncle, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি uncle, please uncle, uncle, uncle আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি।
আপনার ক্যামেরাগুলো বন্ধ করেন।
আঙ্কেল ক্যামেরা বন্ধ করেন।
কেন ভাই আপনি আমাদের ক্যামেরা বন্ধ কেন বন্ধ করেন? না, ক্যামেরা কি করছে? আপনি আপনাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব। আপনি এইভাবে তো ঝাড়ি দিতে পারেন না মিডিয়া।
শুধু করতে আঙ্কেল,
আপনি মিডিয়াকে এইভাবে কেন ঝাড়ি দিবেন?
আমি কিচ্ছু
আপনি একটা টিয়ারশেল মারলেন সাংবাদিকদের, সাংবাদিকদের কি আপনার শেখেন না?
কিচ্ছু করিনি
ভাই প্লিজ সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকদের গায়ে হাত দিবেন না। সাংবাদিকরা সাংবাদিকের কাজ করবে।
ব্যবহার করেন না কিন্তু।
কিচ্ছু করিনি।
হ্যাঁ, সাংবাদিকদের গায়ে ধাক্কা ধাক্কি করতে সাংবাদিক।